পূর্ব সিংভূম জেলার পটমদা থানার অন্তর্গত লোয়াডিতে খুব ধুমধামের সহিত পালিত হল করম পরব। আদিবাসী কুর্মী সমাজ এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের আয়োজন করেছে। আজ সমগ্র ছোটনাগপুর অঞ্চলে আদিবাসী সমাজের প্রধান উৎসব করম পরব পালিত হয়েছে। একই ধারাবাহিকতায় পটমদার লোয়াডিহের কুরমালি ভাকিচারি আখড়ায় আদিবাসী কুর্মী সমাজের তত্ত্বাবধানে সকল গ্রামের ভক্তরা ঐতিহ্যবাহী রীতিনীতি অনুযায়ী প্রকৃতি পরবের আয়োজন করেছেন। আজ রে করম গোসাই ঘরে দুয়ারে, কাল রে করম গোসাই কাশ নাদিক পারে, এর মতো ঐতিহ্যবাহী করম গানের প্রতিধ্বনিতে পুরো পরিবেশ ভরে ওঠে। এই উপলক্ষে আদিবাসী কুর্মী সমাজের কেন্দ্রীয় সহ সম্পাদক জয়রাম মাহাতো বলেন, করম পরব প্রকৃতির সৃজনশীল শক্তিকে ধন্যবাদ জানানোর একটি উৎসব। বীজ থেকে গাছ এবং উদ্ভিদের রূপ ধারণকারী এই শক্তি কৃষির ভিত্তি, যা আমাদের পূর্বপুরুষরা ঐতিহ্য এবং নাচ গানের মাধ্যমে করম পরব হিসেবে উদযাপন শুরু করেছিলেন। আদিবাসী কুর্মী সমাজের সভাপতি বিনয় কুমার মাহাতো বলেন, করম পরব ভাই বোনের পবিত্র ভালোবাসা এবং করম ধর্মের গভীর বিশ্বাসের প্রতীক। করম বৃক্ষ, করম ডাল ও জাওয়া ডালা নবসৃষ্টি ও সামাজিক ঐক্যের প্রতীক। অনুষ্ঠানে বিপুল সংখ্যক গ্রামবাসী অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে জয়রাম মাহাতো, বিনয় মাহাতো, সমাজসেবক বিশ্বনাথ মাহাতো, সাধন মাহাতো, বাসু মাহাতো, কৃত্তিবাস মাহাতো, প্রদীপ মাহাতো, বিকাশ মাহাতো, মানিক মাহাতো, সাহেবরাম মাহাতো, দীপক মাহাতো, সনাতন মাহাতো, শ্রীকান্ত মাহাতো, গৌরাঙ্গ মাহাতো, ভূমি মাহাতো, বীরশ্রেষ্ঠ সহ বহু ভক্তবৃন্দ উপস্থিত ছিলেন। অমৃতা, মিহিকা, তনিকা, অনুপ্রিয়া, সুপ্রিয়া, সুনিতা, প্রতিমা, ভাগ্যবতী, মিঠু, রিয়া প্রমুখ করম পূজা করে পরব উপভোগ করেন। পূর্ব সিংভূম থেকে বিশ্বনাথ মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, Second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.